যাদের একটু লুজ হয়ে গেছে অথবা একটু ঢিলা হয়ে গেছে, তো তাদের এইটা দিয়ে পারফেক্টলি হবে আশা করছি। তো 7 ইঞ্চি 8 ইঞ্চি যারা চাচ্ছেন অনেক দিন ধরে, তারা জাম্বোটা নিতে পারেন। জাম্বোটা বাংলাদেশ সবচেয়ে বড়, সবচেয়ে মোটা এবং অনেক ভারী, অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট। তো আশা করছি আপনাদের পার্টনারকে পরিপূর্ণভাবে তৃপ্তি দিতে এখন আর কোনো সমস্যা থাকবে না। যারা ছোট প্যানিস দিয়ে পারছেন না, তারা আপনারা বড় প্যানিসটা নিয়ে, প্যানিস কন্ডমটা নেন এখন। তো এই কন্ডমটা নিলে আশা করছি আপনার পার্টনারকে পরিপূর্ণভাবে তৃপ্তি দিতে পারবেন। তো আসলে বর্তমানে অনেক বেশি ফেক সেলার চলে আসছে, তারা খুবই কম টাকার মধ্যে মাল দাম বললে অনেক খুব কম টাকা বলে, তো কম টাকা বললে আমাদের বাঙালিরা খুব কম টাকায় অ্যাডভান্স করে দিই। আসলে যারা কম টাকায় দিয়ে দিচ্ছে বুঝতে হবে এখানে কিছু একটা ঘাবলা আছে। তো কম টাকায় যারা দিয়ে দিচ্ছে তাদের সাথে আসলে লেনদেনটা করতে যেয়েন না, কারণ তারা মাল দেয় না, কারণ তাদের কাছে মাল নেই। আপনারা যদি ভিডিও কল দিয়ে বলেন যে আমাকে একটু মালগুলো দেখান, আপনার দেখাইতে পারবেন না, তাদের কাছে মাল নাই। তারা জাস্ট ভিডিওগুলো কপি করে করে ছেড়ে আপনাদের কাছে ধোকা দিচ্ছে। তো আশা করছি আপনারা রিয়েল সেলার চিনবেন, যারা রিয়েল বিক্রেতা তাদেরকে খুঁজে বের করে তাদের কাছ থেকে অর্ডার করবেন। আশা করছি আপনারা আমাদের কাছ থেকে কখনোই প্রতারিত হবেন না, কারণ আমরা হচ্ছে রিয়েল ব্যবসায়ী, আমাদের কাছে হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কখনই আমাদের কাছ থেকে ধোকা খাবেন না। আমরা যখনই অর্ডার করবেন তখনই আমরা আপনাকে আপনাদের হাই কোয়ালিটির সেই অরিজিনাল সিলিকন প্রোডাক্টগুলো দিতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আর আমাদের কাছে অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের আপনার নাম ঠিকানা বললেই আমরা আপনার ঠিকানায় মাল পাঠিয়ে দিব। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যদি প্রোডাক্ট বিস্তারিত জানতে চান, ভিডিও দেখতে চান, আরও কিছু ইনফরমেশন জানতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন। আমরা ওখানে বিস্তারিতভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ভিডিও দেওয়ার চেষ্টা করব, ছবি দেওয়ার চেষ্টা করব এবং ওখানে আপনার প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারবেন।